সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি খুব সহজেই ঈদুল আযহা, ঈদুল ফিতর এবং যে কোনো অকেশনের ব্যানার বা পোস্টার ঘরে বসেই ইজিলি তৈরি করতে পারবেন। সেই প্রসেসটি আমি আজ আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমেই প্রথমেই গুগল প্লে স্টোরে ক্লিক করুন। গুগল প্লে স্টোরে প্রবেশ করে আপনাকে সার্চ বক্সে প্রথমেই লিখুন পোস্টারলি, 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 পোস্টারলি লিখে ক্লিক করুন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঈদ মোবারক পোস্টার, ওপেনে ক্লিক করুন। তো দর্শকবৃন্দ, কন্টিনিউ টু অ্যাপে ক্লিক করুন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। পছন্দ অনুযায়ী ব্যানার সিলেক্ট করুন। আমি একটি ব্যানার সিলেক্ট করলাম। তারপর আনলক আনলকে ক্লিক করুন
এখন আপনার সামনে এরকম একটি ব্যানার চলে আসবে।
এবং একটি বিজ্ঞাপন আসবে। বিজ্ঞাপনটি শেষ না হওয়া পর্যন্ত দেখুন। অ্যাড ইমেজে ক্লিক করুন, গ্যালারিতে ক্লিক করুন, ফটোসে ক্লিক করুন। আপনার পছন্দ অনুযায়ী একটি ছবি সিলেক্ট করুন,
ছবিটি টেনে করুন। এখানে আপনার নাম লিখুন, ডানে ক্লিক করুন। দেখুন আমার নাম চলে আসছে।
চমৎকার একটি ব্যানার প্রস্তুত হয়ে গেল। আপনি এরকম আপনি ঘরে বসেই এরকম ঈদ উল ফিতর, ঈদুল আযহা এবং যে কোনো অকেশনের ব্যানার বা পোস্টার তৈরি করতে পারবেন। তারপরে সেভে ক্লিক করুন, প্রস্তুত হয়ে গেল। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এরকম উপকারী ভিডিও পেতে S R learning point Facebook পেজের সাথে সবসময় থাকবেন এবং S R learning point Facebook পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করলাম। খুদা হাফেজ।